একটা জিনিস মনে রাখবেন, ড্রাইভিং চাকরিতে ম্যানুয়াল গাড়ি ছাড়া কোনো পরীক্ষা নেওয়া হয় না। ড্রাইভিং চাকরি মানে ম্যানুয়াল গাড়ি। অটো গাড়িতে দীর্ঘদিন যাবত ড্রাইভিং করছে, অনেকজন আসছে আমার পরীক্ষার ভিতরে, আইসে বলে তো আমি হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হলাম, ড্রাইভিং চাকরির ভাইবা ও প্র্যাকটিক্যাল। আমি দীর্ঘদিন যাবৎ ভাইবার প্র্যাকটিক্যাল পরীক্ষা নিই, ঠিক আছে। এই ড্রাইভিং পরীক্ষা কিন্তু আমি আমার অভিজ্ঞতা থেকে আপনাদের মাঝে শেয়ার করব ইনশাল্লাহ। আমার ভিডিওটা সম্পূর্ণ সাথে থাকে দেখেন, ঠিক আছে। একজন নতুন ড্রাইভিং শেখা বা সিনিয়র পার্সন একজন ড্রাইভার নতুন আইসে যখন পরীক্ষা দিতে আসে, আমরা তো বাম পাশে বসে দেখি কি করে আপনার আইসেই গাড়ি স্টার্ট করে ড্রাইভিং করা শুরু করে দেয়। না, আপনি প্রথম ধাপে ধাপে আমি আপনার শিখেই, প্রথম আপনি আসবেন রিল্যাক্স, ও জায়গায় কে বসে আপনার দেখা নাই, আপনার মাথা একদম কুল, টেনশন মুক্ত, যে ও জায়গায় কে আছে ওটা দেখার সময় আমি তো ড্রাইভিং পারি, আমি রিল্যাক্সে চালাই যাবো, এর জায়গায় চাপের কি আছে। অনেকে আইসেই বসে স্টার্ট টান দেয় না। আপনি প্রথমে সিটটি আকপিস করবেন, আপনি যদি লম্বা হন পিছনে দেবেন, আপনি যেই জায়গায় ক্লাস করতে কমফোর্ট ফিল করেন ওই জায়গায় আপনি সিটটা ফিক্সড করবেন, সিটটা উপর নিচে করে নেবেন, ভাইঙ্গা পিছনে নেওয়া লাগে সামনে নেওয়া লাগে, আপনি এইভাবে যেভাবে আপনি ধরে রাখবেন যে কীভাবে রিল্যাক্স হয়, ঠিক আছে। প্রথম আমার কাজ শেষ, পরে আমি গিয়ারটা দেখে নেব, ঠিক আছে, ঠিক আছে কিনা। তারপরে আমি গাড়ি স্টার্ট করলাম, ঠিক আছে। স্টার্ট করার পরে স্টার্ট করার পরে আমি লুকিং গ্লাসটা দেখলাম যে ঠিক আছে কিনা। লুকিং গ্লাস অ্যাডজাস্ট করার পরে এই লুকিং গ্লাস দেখবো। তো আমার ওই জায়গায় যে বসা, সে কিন্তু ফলো করতেছে যে এই ছাত্রটা বা এই ড্রাইভারটা কি করতেছে। জিগজ্যাগটা হলো আপনার আঁকা বাঁকা, আপনার স্ট্যান্ড দিয়ে আপনার এরকম পিলারের মধ্যে আঁকা বাঁকা করে আপনার ড্রাইভিং করতে হবে, সামনে যাইতে হবে, ব্যাগে আসতে হবে, যেভাবে বাঁকা করে আপনি যাবেন ওইভাবে আপনি পিছনে আসবেন, ঠিক আছে। যে ড্রাইভিং পারে সে ওই রকম করে ওটা আপনি পরীক্ষা দিতে পারবেন। এবং আপনার ওইটার ভিতরে একটা জিনিস কি, আপনি লুকিং গ্লাস ফলো করতে হবে। যখন ব্যাগে আসবেন, সামনে যাওয়া স্বাভাবিক, ব্যাগে আসার সময় লুকিং গ্লাস ফলো করে আপনি আসবেন। এবং ওই যে স্ট্যান্ডগুলো থাকবে একটু আগে কাটতে হবে, ঠিক আছে। এগুলো অ্যাডজাস্ট করে আপনার যে একজন ড্রাইভার টুকটাক করে পারে সে পারবে। আর একটা জিনিস আপনার মেইন, যে আপনি ঝিকঝ্যাগে আসলেন আপনার পরিপাটি হইতে হবে, ঠিক আছে। আপনি ঝিকঝ্যাগে আসলেন একটা গেঞ্জি পইরা, একটা পাঞ্জাবি পইরা। সরকারি চাকরির ক্ষেত্রে অবশ্যই সাদা শার্ট, কালো প্যান্ট, কালো শু, ঠিক আছে। আর একটা জিনিস মাথায় রাখবেন, ঘড়ি টড়ি, ব্যাসলাইট, গলায় লকেট টকেট এগুলো অফিসাররা পছন্দ করে না সরকারি চাকরির জন্য। এই জিনিসগুলো মাথায় রেখে আপনি আসবেন। এখন চলেন আপনার ড্রাইভিং এর বিষয়ে আসি, যে আপনি যখন অটো গাড়ি দিয়া তো আর হবে না আপনার এইসব চাকরি, যে কোনো পরীক্ষায় আপনার ম্যানুয়াল গাড়ি হবে। তো ম্যানুয়াল গাড়ি হলে আপনার কি হয়, যে ড্রাইভিং শিখছে ম্যানুয়াল দিয়ে শিখছে, কিছুদিন পর অটো চালাইছে অন্যান্য, কিন্তু অটো গাড়ি একটা সমস্যা আছে, ম্যানুয়াল গাড়ি একটা সমস্যা আছে, ক্লাস ছাড়ার বিষয়টা, বন্ধ হয়ে যাওয়া, কিছু টুকিটাকি ই হওয়া। তো আপনার মাথায় একটা জিনিস রাখবেন যে আপনি কেলা এই গিয়ার লাগাইলেন, ক্লাসটা সব ছাড়বেন, যত স্লো ছাড়তে পারেন, একটু সময় নিলে সমস্যা নেই, ধীরে ধীরে ছাড়বেন, আস্তে আস্তে ভাগবে। ফুট করে ছাড়ে দিলেন এটা বন্ধ হয়ে গেল, মানে আপনার চাকরির জায়গায় ফিফটি পার্সেন্ট নিয়ে আপনার প্র্যাকটিক্যালে টান মারলো। আপনি মাথায় রাখবেন যে একটু দেরি হোক, এই ক্লাসটা সব ছাড়বেন, রিল্যাক্স, একটু ভাগা গাড়ি ভাগলো, তা ফুল ক্লাসটা ছাড়ে দিলেন, ঠিক আছে। আর আপনার ব্যাগে আসার সময় আপনি হাফ ক্লাসে রাখবেন, আপনার মনে রাখতে হবে মাথায় যে আমার তাড়া নাই, আপনার গাড়ি ভাগ। অনেকেই মনে করে যে গাড়ি তো আমি চালাইতে পারি, আমার পরীক্ষায় তো এইভাবেই চালাবো। একটা জিনিস মনে রাখবেন, ড্রাইভিং চাকরিতে ম্যানুয়াল গাড়ি ছাড়া কোনো পরীক্ষা নেওয়া হয় না। ড্রাইভিং চাকরি মানেই ম্যানুয়াল গাড়ি। অটো গাড়িতে দীর্ঘদিন যত ড্রাইভিং করছে, অনেকজন আসছে আমার পরীক্ষার ভিতরে, আইসে বলে তো আমি ম্যানুয়াল গাড়ি কখনো চালাই নাই, এই সেই, তারপরে পরীক্ষাই দেয় না, চলে গেছে। আপনি ম্যানুয়াল গাড়ি চালাতে পারেন না, অবশ্যই তিন দিন আপনার যে কোনো ট্রাক হোক, পিক আপ হোক, যে কোনো ম্যানুয়াল গিয়ার গাড়ি দিয়ে আপনি দুই থেকে তিন দিন শিখবেন। যদি নতুন হন সাত দিন আপনি শিখবেন, ঠিক আছে। আপনি আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা অবশ্যই আপনারা শিখিয়ে দেবো, ঠিক আছে। আর আপনার ড্রাইভিংয়ের পরীক্ষার ভিতরে আপনি সব সময় একটা জিনিস মাথায় রাখবেন, মনে দিই, ড্রাইভিং চাকরির সর্বোচ্চ মার্ক বলেন পাশ করার বা আপনার চাকরি হওয়ার নির্ভর করে আপনার প্র্যাকটিক্যালের উপরে। আপনি সব পরীক্ষায় পাশ করলেন একশো একশো, আপনি প্র্যাকটিক্যালে পারেন নাই ড্রাইভিং করা, আপনার কোনো চাকরিই নেই, অন্তত ড্রাইভিং পোস্টে। অন্য পোস্টের বিষয়ে আমি জানি না, আমি ড্রাইভিং পোস্টের বিষয়ে আপনার সাথে কথা বলতেছি। তো ড্রাইভিং বিষয়ে আপনি চাকরিতে নেবেন, আপনার প্র্যাকটিক্যাল, আপনার মানে ড্রাইভার মানে কি আপনি গাড়ি চালাইতে পারেন, যদি না পারেন আপনার চাকরি নেই, এটাই হচ্ছে পরীক্ষা, ঠিক আছে। তো প্র্যাকটিক্যালটা আপনি ওইভাবে প্রস্তুতি নেবেন, ঠিক আছে। আপনার গাড়ি চালানো বলেন, ঠিক আছে। আর আপনাদের আমি কিছু নামা নাম বলবো, ওইগুলো আপনি জানিয়ে নেবেন। আপনি মনে রাখবেন যে আপনি যখন ঝিকঝ্যাক দিবেন বা পার্কিং করবেন গাড়ি, ব্যাগে আসবেন, ডাইনে আসবেন, ডাইনে পার্কিং ইন্ডিকেটার দেবেন, এটা কিন্তু অফিসাররা ফলো করে, এই যে ডাইনে ইন্ডিকেটার। আর আপনি এরকম করবেন না, এখন ঘুরে দেখবেন না। আপনি যখন ড্রাইভিং করবেন হালকা মাথায় এরকম লুকিং গ্লাস দেখবেন, আর লুকিং গ্লাস এইভাবে স্ট্রং বৈশা এইভাবে। আমি এই জন্য বলছি আপনার সিটটা আপনার বড় একটা ইস্যু, সিটটা আপনি ভালো করে অ্যাডজাস্ট করে এইভাবে উপরে তাকাবেন, নিচে তাকাবেন, এইভাবে আপনি স্টার্টিং ঘুরাবেন, দেখবেন, ঠিক আছে। বেশি ঘাড় নড়াইলেই আপনার অনেক অফিসাররা এইগুলো ধরে যে আপনার, আমরা যেমন এই জায়গাতে লেগুনার ড্রাইভারের মতন কল্লা মাথা বাইরের দিকে দিয়ে দেখি। চলুন আপনাদেরকে ইঞ্জিন সম্পর্কে যেসব নাম আসে জিজ্ঞেস করা হয় এইসব প্রসঙ্গে আপনাদেরকে দেখাই, আসেন এদিকে আসেন। আচ্ছা, আপনাকে প্রথম বলবে ইঞ্জিন বনাট খুলেন। আপনি ইঞ্জিন বনাট যদি খুলতে বলে, ইঞ্জিন বনাটটা খোলেন তো দেখান, আপনি টান দেন, ঠিক আছে। হ্যাঁ, thank you, আমি দেখাইতেছি, এদিকে আসেন। এই যে বলছি, কিন্তু অনেকে আইসে এই তেলের ট্যাঙ্কি এটা ধরে টানে, ঠিক আছে, জানে না যে ইঞ্জিন বনাট খোলে, এটা না, ইঞ্জিন বনাট এইটা, কোনো গাড়ি এই জায়গায় থাকে, এই জায়গায় থাকে, কিন্তু অনেকে বুঝে না, ঠিক আছে। না বোঝার কারণে এরকম টানাটানি করে। আপনি শিখে নেবেন, ঠিক আছে। আর এইভাবে পরিপাটি হয়ে আসবেন, ঠিক আছে। এরা আমাদের স্টুডেন্ট, ঠিক আছে, শিখানোর প্রসঙ্গে বললাম, এরকম পরিপাটি হয়ে আসবেন। আসেন আপনাদের ইঞ্জিন বনাট খুলে চেক করেন। আপনার দীর্ঘ দীর্ঘ বিষয় নিয়ে আপনার প্রশ্ন করতে পারে, যে এনি বিষয়ে আপনার বলতে পারে এইটা কি, ঠিক আছে, ব্যাটারি। আপনার এইটা জিজ্ঞেস করতে পারে এইটা কি, রেডিয়েটর, ঠিক আছে। এমনকি জিজ্ঞেস করতে পারে রেডিয়েটরের কাজ কি, যে ইঞ্জিনকে ঠান্ডা রাখা, ঠিক আছে। এরকম জিজ্ঞেস করতে পারে মোবিল অয়েল গ্যাস কোনটা, বলতে পারে যে আপনি বলতে পারেন যে এখানে তো আপনি জানেন মোবিল গ্যাস, ঠিক আছে, এটা মোবিল চেক করার গ্যাস, কিন্তু না, এটা করবেন ইঞ্জিন অয়েল, ঠিক আছে। সবাই সবসময় বলে মোবিল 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 বলতে কোনো জিনিস না, মোবিল হচ্ছে এটা কোম্পানির নাম, এটা ইঞ্জিন অয়েল বলে। ইঞ্জিন অয়েলটা চেক করেন, তখন চিন্তা করে যে আমি কি তেল চেক করবো না অন্য কোনো কিছু, না, এটা হচ্ছে ইঞ্জিন অয়েল গ্যাস, ঠিক আছে। এটা ইঞ্জিন এর অয়েল চেক করার জন্য, ঠিক আছে। অয়েল স্টিক বলবে, আপনারা বলবে যে টেবিট কাভার, এটা কি? আপনি বলবেন টেবিট কাভার, এটা টেবিট কাভার, ঠিক আছে, সম্পূর্ণটা।
সম্পূর্ণটা।
এইটারে যদি জিজ্ঞেস করে টাইমিং কাভার, এগুলো জিজ্ঞেস করে না, এইটি জিজ্ঞেস পারে যে আপনার এটা কি টাইমিং ফ্যান বেল, ঠিক আছে, এটা এসির বেল, এইটারে আপনার জিজ্ঞেস যে এইটা কিসের কাজ, ঠিক আছে। এটা হচ্ছে ওয়াইফার মোটরের টাঙ্কি, পানির ট্যাঙ্কি, ওয়াইফার মোটর, ঠিক আছে। এটা অনেকে জানেই না যে এটা কি, ঠিক আছে, এটা ওয়াইফার মোটর। আর এইটা হলো যে স্পেয়ার পান ট্যাঙ্কি, উইসের এটা, এইটাতে লাইন যেটা গেছে ওইটা স্পেয়ার ট্যাঙ্কি পানির, ঠিক আছে। আসেন আপনাদেরকে দেখাই, এটা হলো যে ব্রেক মাস্টার সিলিন্ডার, ঠিক আছে, এটা ক্লাস মাস্টার সিলিন্ডার, ঠিক আছে। দুইটা দেখতে কিন্তু একই। এটার ভিতরে কি থাকে? Brake oil, clutch master cylinder ভিতরে ক্লাস অয়েল। দেখেন আজকে আপনাদের অপমানের জন্য না, আমার এক স্টুডেন্ট আসছে পরীক্ষা দিতে, ঠিক আছে, সেম দেখেন এই যে জার্সি পরে গেঞ্জি পরে, যেই প্রসঙ্গ বলছিলাম, দেখেন দশ মিনিট আগে আপনাদের বলছি, আর এই সেমের ভিতরে পার্থক্য করে ওইটার নাম আমি পাওয়ার মোটর, ঠিক আছে, ভ্যান পাম্প বলা হয়, পাওয়ার মোটর বলা হয়, এই যে ভ্যান পাম্প, আর এটা দিয়ে টাঙ্কি, এটার ভিতরে তেল দেওয়া হয়, পাওয়ার অয়েল। আবার আপনারা জিজ্ঞেস করতে পারে এটা কি, এটা এয়ার ফিল্টার বক্স, ঠিক আছে। আপনার উপরের প্রসঙ্গগুলো এই যে বেশিরভাগ জিজ্ঞেস, ওই যে আপনার হাতের পাশে ওইটা, ঠিক আছে, ওটাকে বলবে ওটা কি, ডিজেল ফিল্টার, ঠিক আছে, এটার নাম কি, ডিজেল ফিল্টার, ঠিক আছে। আপনার আনুষঙ্গিক এই আপনার আছে স্পেয়ার ট্যাঙ্কি, স্পেয়ার ট্যাঙ্কিটা দেখানো হয়েছিল, এই যে স্পেয়ার ট্যাঙ্কি, ঠিক আছে, এই স্পেয়ার ট্যাঙ্কি, ঠিক আছে। আপনার এই জায়গায় জিজ্ঞেস পারে এটা কিসের, এই যে ইনটেক মানে এক্সস্ট ম্যানিফোল্ড, এটা ইনটেক ম্যানিফোল্ড, ঠিক আছে। এরকম আনুষঙ্গিক উপরে যেসব আপনার নাম জানেন, তারপর আপনার এরকম হঠাৎ হঠাৎ কিছু আনকমন জিনিস জিজ্ঞেইব, আপনার যেটা জানতে হবে উপরেগুলোই জিজ্ঞানো হবে, ঠিক আছে, নিচে আর কখনো যাবে না। বা আপনারা জিজ্ঞাইতে পারে আপনার যে ইঞ্জিনের পার্ট সম্পর্কে, ইঞ্জিন কয়টা পার্ট, তিনটা পার্ট, ইঞ্জিন, ব্লক, হেড, আপনার টেবিট কাভার, ঠিক আছে। আবার কেন বইতে আছে চারটা জিনিস, যে চেম্বার, ঠিক আছে, বেশিরভাগটাই তিনটা প্রসঙ্গে বলা হয়, ঠিক আছে। আপনার জিজ্ঞেস করতে পারে যে আর দেখেন এই যে আমার আর দ্বিতীয় এই একজন ছাত্র দেখছেন, এই আর দেখেন পাতে পরিপাটি, ঠিক আছে। এইভাবে আপনি ভাইবে পরীক্ষা দেওয়ার জন্য এইভাবে একদম পরিপাটি হয়ে আসবেন, ঠিক আছে। আর আপনার এটা এরকম জিজ্ঞেস করতে পারে এটা এটা কি, ঠিক আছে, এটা কিন্তু পাওয়ার মোটর ফিক্সড, ঠিক আছে। এই যে এটা হলো অয়েল পাম্প, ঠিক আছে, মানে মোবিলের পাম্প, মানে অয়েল পাম্প বলতে পারে তেলের অয়েল পাম্প না, ঠিক আছে, ইঞ্জিন অয়েল পাম্প। আপনি বনাটা নামান, এইভাবে আপনি নামাবেন, আরও যতটুকু স্লো নামাইতে পারেন, ঠিক আছে। আর আবার বনাটা টান দেন, হ্যাঁ খুলে দেখেন, এইভাবে দেখবেন যে কোনো গাড়ি বনাট বাম হাত রাখবেন এভাবে, ঠিক আছে। বনাটটা যখন এরকম চাপ থাকবে বাম হাত রেখে আপনি যে কোনো হাত ঢুকিয়ে দেখবেন যে এই জায়গায় একটা ইট মতন থাকবে, এই যে পিনটা সব গাড়ি এরকম আছে। অনেকে বনাটের খুব হাত দিয়ে এরকম ঢোকায় শুধু ঘোরে, মানে কি মানে এটা খুলতেই পারতেছে না সব গাড়ির এই জায়গায়।
এই পিনারটা পিনারটা কোন দিকে ইয়া দেয়?
হ্যাঁ হাত দেন, হ্যাঁ এই যে এদিক টান দেন, এই যে দেখছেন এই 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 জিনিসটা আপনার এই জায়গায় চোখ দিয়ে দেখা যাবে না, এটা আইডিয়া করতে হবে যে যে কোনো গাড়ির এইভাবে রাখেন, আমি খুলে লাগাই না, দেখাই দেখে আপনি ছাড়েন, এই না, যে কোনো গাড়ির এইভাবে বাম হাত দিয়ে হালকা জাগাইবেন, ঠিক আছে, হালকা এরকম জায়গায় রাখবেন, আর এই জায়গাতে ডান হাত দিয়ে এরকম দেবেন, এইভাবে দিলেই, এইভাবে দিলে একটু হালকা দিলে একটু পিনের মতন বাজবে, পিনটা এরকম খুলে নেবেন, ঠিক আছে।
হাতের ডাইনে না বামে?
অনেকে এই জিনিসটাই খুঁজে পায় না, মানে অফিসার দ্বারাই আছে সে বনাট খুলতে পারে না, ঠিক আছে। বনাট খুইলা মানে এই জায়গায় লাগাইবো, এই জায়গায় লাগাইবো, এই জায়গায় লাগাইবো, মানে এই বনাটের জন্য এটা মার্ক দেওয়া আছে, দেখছেন এই যে মার্ক দেওয়া, এই মার্ক সবসময় ফলো করবেন, জাস্ট এই, ঠিক আছে, এই মার্কে এইভাবে বসায় রাখবেন, ঠিক আছে। যদি অন্য জায়গায় এই জায়গায় বসান, বসবো, এই জায়গায় বসালে বসবো, তো এই জিনিসটা মাথায় রাখ। আবার যখন বনাট লাগাইতে পারবেন সুন্দর করে এরকম ধরে এই যে ক্লিপে লাগে, তারপর আস্তে এই জায়গায় নিয়ে এসে এরকম লাগাই দেবেন, ঠিক আছে। এই বনাট আপনার ওকে। আজকের ভিডিও এই পর্যন্তই, ঠিক আছে। আমরা পরবর্তী ভিডিও ইঞ্জিনের সকল পার্টসের নাম এবং এটা কি কাজ এইসব আনুষঙ্গিক নিয়ে আপনাদের সাথে দীর্ঘমেয়াদী আলোচনা হবে, বিস্তারিত আলোচনা হবে। আর আপনাদের এই কোনো বিষয়ে জানা থাক জানতে চাইলে আমাদের ভিডিওতে কমেন্ট করেন, আমরা আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব।